আপনি যদি সায়াটিকা রোগী হয়ে থাকেন, ব্যথা অসহ্য পর্যায়ে চলে গেছে, অনেক পেনকিলার খেয়েছেন, কোনো কিছুতেই ব্যথা কমছে না, অনেক চিকিৎসা করেছেন, কোনোভাবেই সায়াটিকা থেকে সম্পূর্ণরূপে ভালো হতে পারছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে সায়াটিকাকে সম্পূর্ণরূপে ভালো করা যায় তার পূর্ণাঙ্গ ট্রিটমেন্ট প্ল্যান। পুরো ট্রিটমেন্ট প্ল্যানটা বুঝতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। পুরো ভিডিওতে আপনাদের সাথে আছি আমি ডাক্তার মুরাদ। তাহলে চলেন শুরু করা যাক। পুরো ট্রিটমেন্ট প্ল্যান জানার আগে জানতে হবে সায়াটিকা কাকে বলে, সায়াটিকার লক্ষণগুলো কি কি, কী কারণে সায়াটিকা হয়, সায়াটিকা হলে হোম ম্যানেজমেন্ট কি হবে এবং কিভাবে সায়াটিকা ডায়াগনোসিস করা হয়। এবং ভিডিও শেষে আমি বলে দিব সায়াটিকাকে সম্পূর্ণরূপে ভালো করার জন্য কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে। সায়াটিকা কি? সায়াটিকা নার্ভের ওপর চাপ সৃষ্টির ফলে যে ব্যথা সৃষ্টি হয় তাকে সায়াটিকা বলে। এটা এমন একটা ব্যথা যেটা কিনা আমাদের কোমর থেকে শুরু হয়ে উরুর পেছন দিয়ে থাই হয়ে আমাদের পায়ের নিচ পর্যন্ত সঞ্চালিত হয়। এই ব্যথাটা হালকা থেকে তীব্র হতে পারে। ব্যথাটা অনেক সময় বৈদ্যুতিক শকের মতো মনে হতে পারে, কারো পায়ে ঝিনঝিন করতে পারে, কখনো কখনো পা অবেশ হয়ে যেতে পারে, ব্যথার জায়গাটা জ্বলছে বলে মনে হতে পারে। ব্যথার ধরনটা এমন, এক পায়ে হয়তো আপনাকে ঝিলকানো ব্যথা হচ্ছে, অপর পায়ে হয়তো বা আপনার পাটা অবশ হয়ে যাচ্ছে, ভারী ভারী মনে হচ্ছে, এমন ধরনের লক্ষণ কিন্তু হতে পারে। আপনি যদি দীর্ঘক্ষণ বসে থাকেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো বেড়ে যেতে পারে। এই লক্ষণগুলো যদি আপনি আপনার মধ্যে লক্ষ্য করেন হতে পারে আপনি সায়াটিকা রোগী। এবারে বলি সায়াটিকার কারণ কি। সায়াটিকার প্রধান কারণ হলো সায়াটিকা নার্ভের উপরে চাপ পড়া। এটা কেন হয়? অনেকগুলো কারণে কিন্তু এটা হতে পারে। যেমন আপনার যদি হার্নিয়েটেড ডিস্ক হয়, সেক্ষেত্রে কিন্তু মেরুদণ্ডের ডিস্ক সরে গিয়ে নার্ভের উপরে চাপ সৃষ্টি করে, সেক্ষেত্রে কিন্তু আপনার সায়াটিকা হতে পারে। স্পাইনাল স্টেনোসিস, এটা হলে মেরুদণ্ডের সরু হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সায়াটিকা নার্ভের উপরে চাপ পড়ে এবং আপনার সায়াটিকা ব্যথা হতে পারে। ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ, বয়সের সাথে সাথে মেরুদণ্ডের ডিস্ক ক্ষয়ে গিয়েও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে এবং আপনার সায়াটিকা ডেভেলপ করতে পারে। পিরিফর্মিক সিনড্রোম, পিরিফর্মিক মাংসপেশি সংকুচিত হয়ে কিন্তু সায়াটিকা নার্ভের উপরে চাপ সৃষ্টি করতে পারে এবং সায়াটিকা ডেভেলপ করতে পারে। গর্ভাবস্থায় গর্ভাবস্থায় বাচ্চার ওজন অনেক বেশি বেড়ে গেলে কিন্তু সায়াটিকা নার্ভের উপরে চাপ সৃষ্টি হয় এবং সায়াটিকা পেন হতে পারে। সায়াটিকা ডেভেলপ করার আরও একটা গুরুত্বপূর্ণ কারণ হলো আঘাত। যদি কোনো কারণে মেরুদণ্ডে আঘাত লাগে সেক্ষেত্রেও কিন্তু সায়াটিকা ডেভেলপ করতে পারে। আমি যে কারণগুলো বললাম এই কোনো কারণ যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে কিন্তু সায়াটিকা হতে পারে। এবারে বলবো সায়াটিকার লক্ষণগুলো কী কী। সায়াটিকা সাধারণত এক পায়ে হয়, কোনো কোনো ক্ষেত্রে দুই পায়ে একই সঙ্গে হতে পারে। ব্যথাটা হয় আমাদের মাজা থেকে শুরু করে নিতম্ব দিয়ে পায়ের নিচ বরাবর, মানে আপনার পায়ের পেছন দিক দিয়ে যদি ব্যথা হয় তাহলে সেটা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সায়াটিকার ব্যথা।
এই ব্যথাটা অনেক ক্ষেত্রে বৈদ্যুতিক শক মারার মতো ব্যথা হয়, কখনো কখনো ঝিনঝিন করে, পা অবেশ হয়ে যেতে পারে, আপনার পা ভারী ভারী লাগতে পারে, দীর্ঘক্ষণ বসে থাকলে আপনার ব্যথা বেড়ে যেতে পারে, অনেক ক্ষেত্রে বসে থাকলে আপনি হাঁটা চলাফেরা করতে অসুবিধা হতে পারে। এবার আমি বলবো সায়াটিকার হোম ম্যানেজমেন্ট। আপনি যদি সায়াটিকার রোগী হয়ে থাকেন, চিকিৎসার পাশাপাশি এই হোম ম্যানেজমেন্টগুলো যদি ফলো করেন তাহলে খুব দ্রুত সময়ে সায়াটিকার ব্যথা কমে যাবে। প্রথমত হলো আপনাকে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে। দ্বিতীয় যে কাজ সেটা হলো আপনি হালকা স্ট্রেচিং ব্যায়াম করতে পারেন, যাতে করে আপনার ব্লাড সার্কুলেশনটা ভালো হয় এবং আপনার ব্যথাটা ধীরে ধীরে কমে যায়। আপনি আরও একটা কাজ করতে পারেন, সায়াটিকা আক্রান্ত পায়ে আপনাকে গরম এবং ঠান্ডা সেঁক যদি দেন তাহলে কিন্তু খুবই ভালো উপকার পাবে। দীর্ঘ সময় ভুল পজিশনে দাঁড়িয়ে বা বসে থাকবেন না। একটানা অনেকক্ষণ বসে না থেকে কিছু সময় পর পর যদি আপনি একটু হাঁটাহাঁটি করেন তাহলে কিন্তু আপনার সায়াটিকার ক্ষেত্রে খুবই আরাম পাবেন। আপনার ওজন যদি অনেক বেড়ে যায় তাহলে ওজন নিয়ন্ত্রণে আনতে হবে। এবারে আমি বলবো প্যাথোলজিক্যাল কী কী টেস্ট আছে যেগুলো করলে সায়াটিকা হয়েছে কিনা সঠিকভাবে ধরা পড়বে। দেখুন, চিকিৎসক আপনার সিমটম নিয়েই কিন্তু বুঝতে পারবে আপনার সায়াটিকা হয়েছে কিনা। তারপরেও কনফার্ম হওয়ার জন্য চিকিৎসক এক্স রে দিতে পারে বা এমআরআই দিতে পারে, অথবা মেরুদণ্ডের আরও বিশদে চিত্র পাওয়ার জন্য সিটি স্ক্যান করা যেতে পারে। এইসব পরীক্ষাগুলো করলেই কিন্তু বোঝা যাবে আপনার সায়াটিকা হয়েছে কি না। এবারে আমি কথা বলবো সায়াটিকার ক্ষেত্রে ব্যবহৃত কার্যকরী কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে। যে মেডিসিনগুলোর আমি যে লক্ষণগুলো বলবো এই লক্ষণগুলো যদি আপনার সাথে মিলে যায় তাহলে এই ওষুধগুলো খেলে আপনি খুবই ভালো আরাম পাবেন। অনেকগুলো মেডিসিন আছে, তার মধ্যে প্রথম যে মেডিসিন সেটা হলো কলোথিন্স। আপনার সায়াটিকার ব্যথা যদি প্রচণ্ড আকারে হয় এবং ব্যথাটা যদি সামনের দিকে ঝুঁকে বসলে ব্যথাটা কমে যায় এবং গরম সেঁক দিলে আরাম পান, তাহলে কলোসিন্থ মেডিসিনটা আপনাকে হেল্প করতে পারে। আপনার ব্যথা যদি এভাবে খিচে ধরছে এমন বলে মনে হয় বা ক্র্যাম্পিং পেন হয়, কখনো ব্যথা কমে যাচ্ছে, কখনো ব্যথা হঠাৎ করে বেড়ে যাচ্ছে, গরম সেঁক দিলে আপনার ব্যথাটা আরাম পাচ্ছেন, তাহলে ম্যাকফস নামে একটা মেডিসিন আছে, এই মেডিসিনটা আপনাকে খুবই ভালো হেল্প করতে পারে। আপনার যদি কোনো কারণে মেরুদণ্ডে আঘাত লেগে সায়াটিকা হয়, আপনার পাটা অবেশ হয়ে যায়, বৈদ্যুতিক শক মারার মতো ব্যথা হচ্ছে, তাহলে কিন্তু হাইপেরিকাম নামে একটা মেডিসিন আছে যেটা আপনাকে কনফার্ম থাকেন হেল্প করবে। আপনার সায়াটিকার ব্যথা যদি বর্ষাকালে অনেক বেড়ে যায়, আপনি যদি দীর্ঘক্ষণ শুয়ে বসে থাকেন আপনার ব্যথা অনেক বেড়ে যায়, হাঁটাহাঁটি করলে ব্যথাটা কম মনে হয়, ভালো করে যদি কেউ পা টিপে তাহলে আরাম পান, গরম সেঁক দিলে আরাম পান, তাহলে কিন্তু রাস্টক্স নামে মেডিসিন আছে যেটা আপনাকে সম্পূর্ণরূপে ভালো করে দেবে। আপনার সায়াটিকার ব্যথা যদি চুপচাপ শুয়ে থাকলে ভালো থাকেন, চলাফেরা করলেই যদি বেড়ে যায়, তাহলে ব্রায়োনি অ্যালব নামে একটা মেডিসিন আছে যেটা আপনাকে হেল্প করতে পারে। আপনার যদি আঘাতের কারণে সায়াটিকা হয় এবং আক্রান্ত স্থানে অবশ অবশ ভাব লাগে, তাহলে আর্নিকা মন্ট নামে একটা মেডিসিন আছে যেটা আপনাকে কনফার্ম থাকেন খুব ভালো হেল্প করবে। আপনার সায়াটিকায় যদি ব্যথার সাথে পা অবেশ হয়ে যায়, ব্যথাটা পায়ের গোড়ালি পর্যন্ত চলে যায়, তাহলে ন্যাফোলিয়াম নামে একটা মেডিসিন আছে যেটা আপনাকে খুব ভালো হেল্প করতে পারবে। আমি যে ওষুধগুলো নিয়ে কথা বললাম এই ওষুধ ছাড়াও আরও অনেক ওষুধ আছে।
এই ওষুধের কোনো ওষুধের লক্ষণের সাথে যদি আপনার মিলে যায়, আপনি কিছুদিন খেতে পারেন, অবশ্যই আরাম পাবেন। তারপরে আমার পরামর্শ থাকবে, আপনি যদি সায়াটিকাকে সম্পূর্ণরূপে ভালো করতে চান অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। তিনি আপনার প্রপার কেস হিস্ট্রি নিয়ে আপনার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন সেটা দিবেন, সেটা খেলে ধীরে ধীরে সায়াটিকা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এই ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে করেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।